হ্যালো সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি সব ভালো আছেন। তো এখন আমি সমুদ্র সৈকতে বসে আছি, এটা হচ্ছে কুয়াকাটা। তো এরকম কার কার ভালো লাগে সমুদ্র সৈকতে বসে এরকম সমুদ্রের ঢেউ দেখতে? আমার তো খুব ভালো লাগে। দেখুন কত মানুষজন, এখানে তো কম, কারণ আমরা একটা নিরিবিলি জায়গায় এসেছি। এখানে নিরিবিলি মানে ভাবে বসার জন্য একটু। আর এদিকে অনেক লোকজন আছে, আর ওই প্রান্তে হচ্ছে একদম মরু যে দূরে দেখা যাচ্ছে, ঠিক আছে, অনেক লোকজন এখানে। তো অন্য সাইড থেকে আমরা একটু দূরে এসেছি যাতে সুন্দর একটু সময় কাটাতে পারি সমুদ্র সৈকতে বসে। এভাবেই মানে আমার খুব ভালো লাগে। আর এখন বাজে হচ্ছে দেড়টা থেকে দুইটা। তো এখন টাইমটা হচ্ছে গোসলের। আর আকাশটা দেখুন আজকে কত মেঘলা, হ্যাঁ আকাশটা কিন্তু বেশ মেঘলা আর বৃষ্টি হইতেছে। আমি ছাতির তলে বসে আছি, এই যে ছাতির তলে ছাতি নিয়ে বসে আছি। ওই যে আমার বাবু দেখুন গোসল করতেছে, ওই যে আমার বাবু, আমার হাজব্যান্ড, দেখছেন? তারা হচ্ছে ওই যে গোসলে নামছে। আমি গোসল করব না, সেজন্য আমি বসে আছি। দেখুন আমি একটু জুম করে দেখাই যে সমুদ্রের ঢেউগুলো কতটা ভয়াবহ ভাবে হইতেছে, পারছেন? আচ্ছা, কার কার ভালো লাগে এরকম ঢেউ বা সমুদ্র, কার কার ভালো লাগে কমেন্টসে জানিয়ে দেবেন। আর এখানে হচ্ছে সামনে আরেকটু আগালেই হচ্ছে ঝাউ বাগান, আর এদিকে সমুদ্র। বাহ, চমৎকার একটা দৃশ্য, খুবই চমৎকার একটা দৃশ্য। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আমাদের পাশে থাকবেন। Bye bye, tata.